আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা ভালো আছেন। পূর্ববর্তী এপিসোডের ধারাবাহিকতায় আজকে তৃতীয় এবং শেষ পর্ব, আমার সঙ্গে থাকুন। আজকের পর্ব শুরু করছি একটি গভীর ও মর্মস্পর্শী সংবাদ দিয়ে। আজকের বাংলাদেশে জেলা প্রশাসক পদায়ন পর্যন্ত কোটি কোটি টাকার বাণিজ্য চলছে। দেশের অন্যতম সম্মানজনক ও বিশিষ্ট পদটিও আর দুর্নীতির ছোঁয়া থেকে মুক্ত নয়। আজকেই আমার দেশ পত্রিকা সহ বেশ কিছু পত্রিকা একটি প্রতিবেদন তুলে ধরেছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই। DC নিয়োগ বা বদলির পেছনে চলছে ভয়াবহ লেনদেন, যার পরিমাণ কোটি কোটি টাকাও ছাড়িয়ে যাবে যদি সত্যি হয়ে থাকে। প্রশ্ন হলো, এই দেশটি কার জন্য? আপনি যদি আমলা হয়ে থাকেন, তবে কি আপনি নিজেকে সত্যিকারের জনসেবক মনে করেন? এই যে মানুষ মরছে, বিচার পাচ্ছে না, প্রত্যেকটি মুহূর্ত ভোগান্তি আর হয়রানির মধ্যে জীবন যাপন করছে, আপনার দায় কোথায়? আজকে আপনি যদি চুপ থাকেন, কাল আপনার সন্তানও একই সমস্যায় বা একই ব্যবস্থার শিকার হবে নিশ্চয়ই। একদিন আসবে জনগণ যখন প্রশ্ন করবে, কে ছিল এই অন্যায়ের নেপথ্যে? আর তখন কোনো ক্ষমতা বা কোনো পদমর্যাদা আপনাকে রক্ষা করতে পারবে না। একটি দুর্নীতিবাজ আমলা বা কেউ যত টাকা, অঢেল টাকা ও সম্পদই করুক, তার সন্তান একদিন স্কুলে, সমাজে, অফিসে, রাস্তায় রাস্তায় অপমানিত হবে। অপমানিত হবেই, কারণ ন্যায়হীন অর্থ আর অপকর্মের উত্তরাধিকার কেউই গর্বের সাথে বহন করে না। সৎ আমলারা আজ কোণঠাসা, ভীত, অপমানিত, কারণ তারা কোনো দলের নয়, দেশের পক্ষে বা জনগণের পক্ষে কথা বলে। আর দুর্নীতিবাজদের চারপাশে চাটুকার আর সুবিধাভোগীদের এখনো ভিড় লেগেই আছে। কিন্তু ইতিহাস কখনো চুপ করে না, ইতিহাস কথা বলে। একদিন সব প্রকাশিত হবে, কে কার টাকা খেলো, কার দায়ে কে মরলো, কে কাকে চুপ করালো। এখন যারা অপরাধীদের সহযোগিতা করছে, তারা ভাবছে চুপচাপ চলে যাবে বা সয়ে যাবে, কিন্তু সময় এসে যাবে যখন ঘরের ভেতরে ঘৃণা ধীরে ধীরে জন্ম নেবে, ঘৃণা জমে উঠবে। এটি অনেকেরই জানা, বাংলাদেশ থেকে প্রতি বছর হাজার হাজার ছাত্র ইউএসএ, কানাডা বা অস্ট্রেলিয়ায় পড়াশুনো করতে যায়। কিন্তু প্রশ্ন হলো, এই বিশাল খরচের সামর্থ্য কারা রাখেন? প্রকৃতপক্ষে উচ্চ শিক্ষার এই মাইগ্রেশন বা বিদেশে পড়াশুনো বৈষম্যের জ্বলন্ত প্রতিচ্ছবি। 2023 সালে বাংলাদেশ থেকে প্রায় 50,000 ছাত্র বিদেশে পড়াশুনো করতে গিয়েছে। ইউএসএ, কানাডা বা অস্ট্রেলিয়ায় একটি ছাত্রের পিছনে 20 থেকে 40,000 ডলার বছরে খরচ টানতে হয়। এবারে দেখা যাক বিদেশে কারা যান। উচ্চবিত্ত বা রাজনৈতিক ঘরানার সন্তান, যাদের বৈধ বা অবৈধভাবে আয়কৃত বিপুল সম্পদ রয়েছে। প্রবাসী বাংলাদেশিদের সন্তান, তারা সেখানেই থাকে, সেখানেই পড়াশোনা করে। আর কিছু মধ্যবিত্ত উচ্চশিক্ষা বা বাইরে উন্নত শিক্ষার জন্য জমিজমা বিক্রি করে বা নিজের আয়ের পুরো সঞ্চয়টুকু সন্তানের পিছনে খরচ করে ঝুঁকির মধ্যে পড়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় দেশের আমলাতন্ত্র ও রাজনৈতিক প্রভাবশালীর সন্তানেরাই এই সুযোগের সুবিধাভোগী, যখন দেশের সিংহভাগ মধ্যবিত্ত পরিবারের সন্তান বা ছাত্ররা লড়াই করছে জীবনের সঙ্গে। এই বৈষম্য শিক্ষা ব্যবস্থারই একটি প্রতিফলন মাত্র, যেখানে নীতি নির্ধারকরা তাদের নিজের সন্তানকে বিদেশে পড়াশোনার জন্য পাঠান, আর দেশের শিক্ষা ব্যবস্থাকে উন্নয়নের জন্য তাদের গায়ে ব্যথা লাগে না, তারা কখনো ভাবেন না। একটা সময় আসবে, প্রত্যেকটি ঘরে ঘরে বিষ পাওয়া যাবে, ঔষধ পাওয়া যাবে না। আর তখন সবাই প্রশ্ন করবে, এমনটি হলো কেন? আমরা যারা আজ মুখ ঘুরিয়ে নিচ্ছি, ভবিষ্যৎ আমাদের ক্ষমা করবে না। কিন্তু আগামীকাল তাদের কথাই হবে দেশ ও জাতির মুক্তির দিশা। আপনি যদি আমলা হয়ে থাকেন, আপনার কলমের কালি আজ জনগণের চোখের পানি। আপনি যদি আজও চোখ বন্ধ করে রাখেন, তবে মনে রাখবেন, একদিন এই জাতির চোখ খুলবেই, সেটি বেশি দূরে নয়। আর সেদিন আপনার বিরুদ্ধে শুধু মামলা হবে না, ঘৃণায় হবে গণজাগরণ। বর্তমান প্রজন্ম সবকিছুর খবর রাখে। দর্শক শ্রোতা, আপনারা ভালো থাকুন, এই বার্তাটি শেয়ার করুন। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জীবন চলাকে সহজ ও দেশকে গড়ার প্রতিজ্ঞা করুন। পরবর্তী এপিসোড আবার নিয়ে আসবো কোনো না কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।